দেখছে না বাংলার মুখ্যমন্ত্রী দিল্লিতে গেল, সেখান থেকে প্রতিদিন আমাদেরকে ওর পদ সকালের ভ্রমণ দেখাচ্ছে। কি আশ্চর্য, প্রাতঃভ্রমণ দেখাচ্ছে প্রতিদিন খবরের কাগজে। আর প্রাতঃভ্রমণের সময় কখন জানেন? আমরা তো মনে করবো সকালবেলা। মুখ্যমন্ত্রীর প্রাতঃভ্রমণের সময় লন্ডনে সাড়ে এগারোটা, অর্থাৎ দুপুর ভ্রমণ। কিন্তু আমাদের কি দেখছি, আরে বাপরে, প্রাতঃভ্রমণ করছে, কত না ব্যস্ত হয়ে আছে, একটু পরে কাজে বেরিয়ে যাবে। একদম মনে করে দিয়ে ফটো তুলছে কিরকম, হাওয়াই চপ্পল আছে, ফটোতে উঠবেই উঠবে। শিল্প কি আছে তার গল্প নেই, কার সঙ্গে কি আলোচনা হলো তার গল্প নেই, চাকরি বাকরি হবে কিনা তার গল্প নেই। কি গল্প? উনি প্রাতঃভ্রমণ করছেন। লক্ষ্য করবেন, তালি মারার জন্য লোক নিয়ে গেছি। উনি এত ধর্মনিরপেক্ষ ধর্মনিরপেক্ষ কথা বলেন, মুসলমানদের জন্য কেঁদে ভাসিয়ে দেন। তার যে ডেলিগেশন, তার যে প্রতিনিধি দল, একটা কোনো মুসলমান সাংবাদিক নেই। কিন্তু কলম পত্রিকা এত মুখ্যমন্ত্রীর কথা বলে, কলম পত্রিকার সম্পাদককে নিয়ে যেতে পারে। ওদিকে মোদির ভ্রমণে মুসলমান পাবেন না, এখন দিদির ভ্রমণেও মুসলমান পাবেন না। বড় অদ্ভুত ব্যাপার, কি মিল কি মিল, এমিল টাকা অমিল।
নিয়ে দলীয় ব্যানার ছাড়াই নবান্ন অভিযানে শুভেন্দু, ধর্মীয় মেরুকরণের সঙ্গে বিজেপি কি ফের পুরনো অস্ত্রতে স্নান, তাই অভিযান?
দেখুন, দুটো দিক আছে এটার। এক, চাকরি প্রার্থীদের যে দাবি, সেই দাবির প্রতি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কখনো কর্ণপাত করলেন না। খোলা আকাশের নিচে বছরের পর বছর ধরে তারা বসে আছেন, ঝড় জল বৃষ্টিকে উপেক্ষা করে। এতটাই নিষ্ঠুর আচরণ কোনো মুখ্যমন্ত্রীর পক্ষে করা যে সম্ভব, তা প্রমাণ দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। এখানকার ঘরের মেয়েদের, বোনেদের এই বঞ্চনার শিকার হতে হয়েছে মুখ্যমন্ত্রী mamata banerjee র রাজত্বে। তাই সেখানটায় আমরাও কয়েকবার গেছি, আমি নিজেও কয়েকবার গেছি, তাদের আন্দোলনকে সমর্থন করেছি। তারা কোর্টে গেছে, সেখানটাও আমরা তাদের প্রতি আমাদের সমবেদনা সমর্থন জানিয়েছি। এখন সেই জায়গায় দাঁড়িয়ে অন্য কোনো রাজনৈতিক দল যদি মনে করে তাদের জন্য কিছু করে রাজনৈতিক ফয়দা তুলবে, তাহলে তার জন্য সর্বপ্রথম দায়ী করতে হবে বাংলার মুখ্যমন্ত্রী mamata banerjee কে। mamata banerjee কৃতকর্মের জন্য আজ এই সুযোগ বিরোধী দলরা পাচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী, আপনি সজাগ হন, সতর্ক হন। জানি বাংলার মেরুকরণ হলে আপনার লাভ হবে, বিজেপির লাভ হবে, কিন্তু ক্ষতি হবে বাংলার। মেরুকরণের রাজনীতিতে বিজেপির লাভ হতে পারে, তৃণমূলের লাভ হতে পারে, কিন্তু ক্ষতি অবশ্যম্ভাবী এই বাংলার।